I got no rules, I count 'em. I got no rules, I
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বর্তমানে অ্যাসাইনমেন্ট ভিত্তিক শিক্ষা কার্যক্রম চলছে। এখন চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টের কার্যক্রম চলবে শনিবার থেকে। আজকে আমি তোমাদেরকে চতুর্থ সপ্তাহের নবম শ্রেণীর ইংলিশ অ্যাসাইনমেন্টটি দেব। এটি একটি নমুনা উত্তর, তোমরা এটা অনুকরণ করে চেষ্টা করবে তোমাদের অ্যাসাইনমেন্টটি তৈরি করতে। আশা করি তোমরা পূর্ণ মার্কস পেতে সক্ষম হবে। ওকে, আমরা অ্যাসাইনমেন্টটি দেখি। প্রথমে সিলেবাসটি, syllabus, unit and title of the lesson, unit five lesson one, the greed of the mighty rivers, শক্তিশালী নদীদের লোভ। আরেকটা ইউনিট হলো, লেসন হলো unit five lesson three, man and climate. দুইটারই তোমাদের এইচ ডাব্লিউ সেকশন ডি করতে হবে দুইটা। ওকে, আমরা প্রথমে অ্যাসাইনমেন্টের নবম শ্রেণীর ইংলিশ অ্যাসাইনমেন্টের কাভার পেজটা দেখে নিই। প্রথমে স্কুল নেম লিখতে হবে, তারপরে থানা, district, assignment number two thousand, assignment সাল two thousand twenty, subject English, assignment number two, English সাবজেক্টের assignment number two, the name of week fourth fourth week, assignment title the greed of the mighty rivers, unit five lesson one, এটা এক নম্বর টাইটেল। দুই নম্বর হলো man and climate, unit five lesson three. তারপরে তোমার তোমার নেম লিখতে হবে, class nine, roll, section, subject teacher name, designation, designation মানে পদবি, অ্যাসিস্ট্যান্ট টিচার হলে অ্যাসিস্ট্যান্ট টিচার, আর লেকচারার হলে লেকচারার লিখতে হবে। সিগনেচার অ্যান্ড ডেট, রেজাল্টের জায়গায় এগুলো ফাঁকা রাখবা, best, better, gold, need of need to advance, অগ্রগতি প্রয়োজন। সর্বশেষে signature and date of the headmaster, হেডমাস্টারের সিগনেচার এবং ডেট এর জন্য জায়গা রাখতে হবে। প্রথম অংশে the greed of the mighty rivers, unit five lesson one, H W section D, তোমাদের একটি উইদাউট ক্লোজ করতে হবে, মানে শূন্যস্থান দেওয়া থাকবে না, গ্যাপ থাকবে, এটাকে পূরণ করতে হবে। সেটা হলো মেহেরজান সম্পর্কে। Meherjan is a typical homeless woman. এখানে শূন্যস্থানে তোমরা খালি করে দিয়েছি, এগুলো তোমাদের শূন্যস্থান, এখানে তোমরা শূন্যস্থান বসাইবা, এখানে অর্থ বুঝিয়া তারপরে শব্দ বসাইতে হবে। Meherjan is a typical homeless woman. Meherjan হলো একটা বিশেষ বিশেষ হোমলেস, বাড়িহীন, বাড়ি ছাড়া মহিলা।
Who lives in a slum, যে একটি বস্তিতে বাস করে। She lost her shelter, সে তার আশ্রয়টা হারিয়ে ফেললো, অ্যান্ড প্রপার্টিস, এবং তার সম্পদ হারিয়ে ফেললো। ডিউ টু, এখানে হবে due to, due to the erosion অর্থ হলো ভাঙ্গনের কারণে, অফ রিভার যমুনা, যমুনা নদী ভাঙ্গনের কারণে সে তার আশ্রয়টা হারিয়ে ফেললো এবং তার সম্পদ হারিয়ে ফেললো। She also lost, সে আরও হারিয়ে ফেললো তার ফ্যামিলি, তার পরিবারকেও হারিয়ে ফেললো। Her husband had died of disease, তার স্বামী মৃত্যুবরণ করেছিল, ডিজিজ রোগে মৃত্যুবরণ করেছিল, caused by poverty and shortage of food, সৃষ্টি হয়েছিল দারিদ্রতা এবং খাদ্য সংকট দেখা দিয়েছিল। Now she is only a slum dweller, এখন সে শুধুমাত্র একজন বস্তিবাসী বা বস্তির বাসিন্দা। লাইক মেহেরজান, মেহেরজানের মতো, দেয়ার আর মেনি পিপল, অনেক মানুষ আছে, who have become the victims, যারা শিকারী হয়েছে বা শিকারে পরিণত হয়েছে, অফ রিভার ইরোশন, এই নদী ভাঙ্গনের শিকারে। River erosion is still posing, river erosion এই নদী ভাঙ্গনটা এখনও চলছে, থ্রেট অর্থ হুমকির মুখে আছে এখনো, to the lives and properties, জীবন এবং সম্পত্তির, অফ থাউজেন্ডস অফ পিপল, হাজার হাজার মানুষের সম্পদ এবং জীবন হুমকির মুখে আছে এখনো। People living close to the rivers, people living বাস করা মানুষ, ক্লোজ টু the rivers নদীর কাছাকাছি বাস করা মানুষ, are the most likely victims, তারা হলো সবচেয়ে সম্ভাবনাময়ী শিকারী, অফ রিভার ইরোশন এই নদী ভাঙ্গনের। ইচ ইয়ার প্রত্যেক বছর, অ্যাবাউট ওয়ান লাখ পিপল প্রায় এক লাখ মানুষ, বিকাম হোমলেস বাড়িহীন হয়, ডিউ টু রিভার ইরোশন এই নদী ভাঙ্গনের কারণে, ইন বাংলাদেশ বাংলাদেশে। Meherjan's life is just one example, মেহেরজানের জীবন হলো শুধুমাত্র একটা উদাহরণ, of how climate change affect, কীভাবে এই জলবায়ু পরিবর্তন এফেক্টস আক্রান্ত করে, the lives of thousands of people, এই হাজার হাজার মানুষের জীবনকে আক্রান্ত করে। তোমাদেরকে বলছি, তোমরা এই যে উত্তরগুলো আছে শুধুমাত্র উত্তরগুলো লিখলে অ্যাসাইনমেন্টের যে চাহিদা সেটা পূরণ হবে না, সেজন্য তোমাদেরকে পুরো প্যাসেজটাই উঠাতে হবে এবং এগুলো শূন্যস্থানগুলো লিখতে হবে এবং তার নিচে আন্ডারলাইন করে দিলে ভালো হয়। আমরা তার দ্বিতীয় অংশে তোমাদের টাইটেল হলো ম্যান অ্যান্ড ক্লাইমেট, মানুষ এবং জলবায়ু, unit five lesson three, H W section D. এখানে তোমাদেরকে বলছে যে তোমাদের এলাকার বন নিধনের উপরে এবং বন নিধনের ফলে পরিবেশের যে একটা ক্ষতি হচ্ছে এবং পরিবেশে পরিবর্তন হচ্ছে সেটার উপরে একটা প্রতিবেদন লিখতে বলছে, একটা পত্রিকায় পত্রিকায় একটি প্রতিবেদন লিখতে বলছে। তো এভাবে তোমরা লিখতে পারো। টোয়েন্টি নভেম্বর বিশে November two thousand twenty, the editor সম্পাদক, the Daily Bangladesh Bulletin, Banani, Dhaka. Subject publishing the article on deforestation and its effect. বলছে পাবলিশিং অর্থাৎ প্রকাশ করা নিয়ে আর্টিকেল, একটি article on deforestation and its effect, বন নিধন এবং এটার প্রভাব। Dear sir, I would dear sir I would be highly grateful, বলছে I would be আমি হব, হাইলি গ্রেটফুল অনেক কৃতজ্ঞ হব, if you kindly published যদি আপনি দয়া করে প্রকাশ করেন, ইট এটা, ইন your renowned daily আপনার এই জনপ্রিয় পত্রিকা যদি এটা প্রকাশ করেন আমি হাইলি গ্রেটফুল আমি অনেক কৃতজ্ঞ হব। এই আর্টিকেলটি হলো deforestation and it its effect. Deforestation refers to the cutting of trees, বন নিধন বলতে বোঝানো হয় to the cutting of trees অর্থাৎ গাছ কেটে ফেলা, অ্যাট র্যান্ডম তামাহীনভাবে, for agricultural, commercial, housing or other purposes কৃষি খামারের জন্য, বাণিজ্যিক কাজের জন্য, হাউজিং বাসাবাড়ির জন্য, অর আদার পারপাসেস অথবা অন্যান্য উদ্দেশ্যের জন্য। We are facing the dangers of deforestation, আমরা মুখোমুখি হচ্ছি বন নিধনের বিপদের মুখোমুখি হচ্ছি, অল ওভার the world সারা বিশ্বব্যাপী। The sea level is rising, এই সমুদ্রের লেভেলটা, সমুদ্রের সীমাটা বাড়তেছে, অ্যালার্মিংলি ভয়ঙ্কর আকারে। বায়োডাইভার্সিটি is being hampered, জীববৈচিত্র্য is being hampered ক্ষতিগ্রস্ত হচ্ছে, হরিবললি ভয়ঙ্কর আকারে। But some greedy people, some কিছু লোভী লোক, আর স্টিল কাটিং ডাউন এখনও কেটে যাচ্ছে, ইনডিসক্রিমিনেটলি অর্থাৎ গাছ কেটে যাচ্ছে নির্বিচারে। Recently a very big area একটা বিশাল বড় এলাকা, হ্যাজ বিন ক্লিয়ার্ড একেবারে পরিষ্কার করা হয়েছে, by cutting down tree. Recently a very big area has been cleared পরিষ্কার করা হয়েছে, by cutting down cutting trees গাছ কাটার দ্বারা। Flood and river erosion have become বন্যা এবং নদী ভাঙ্গন, have become a common companion একটা নিত্য সঙ্গী হয়ে গেছে, for the people of this area এই এলাকার মানুষের জন্য। Now we have to plant এখন আমাদের গাছ লাগাতে হবে, মোর ট্রিস আমাদের আরো বেশি গাছ লাগাতে হবে, though this is not enough যদিও এটা কি যথেষ্ট নয়। এ রিভলিউশন অফ রিফরেস্টেশন একটা গাছ লাগানোর একটা বিপ্লব, should be launch গঠন করা উচিত, তৈরি করা উচিত। We should start আমাদের শুরু করা উচিত, the practice of using coal কয়লা ব্যবহারের অনুশীলন শুরু করা উচিত, ইন ইনস্টেড অফ উড কাঠের পরিবর্তে।
লাকড়ির পরিবর্তে। We have to support the laws, আমাদের আইনকে সমর্থন করতে হবে, অফ ফরেস্ট, বনের, বন নিধনের বা বনের যে আইন আছে আইনকে সমর্থন করতে হবে। অ্যান্ড এভরিবডি should join, এবং প্রত্যেককে যোগ দেওয়া উচিত। এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, এই পরিবেশ সচেতনতার এই প্রচারে আমাদের সবাইকে সহযোগিতা করা উচিত। তারপরে তুমি লিখে দিতে হবে yours faithfully Wasifur Rahman Namir in favour of Kadamtali village, Kadamtali ভিলেজের পক্ষে তোমার তোমার নাম উল্লেখ করতে হবে বলা। ওকে, আমরা অ্যাসাইনমেন্টটি সম্পন্ন করলাম। তোমাদের যদি অ্যাসাইনমেন্টটি ভালো লেগে থাকে, আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং লাইক, কমেন্ট, শেয়ার করবা। ওকে, আল্লাহ হাফেজ।